আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করতে যাচ্ছি গাজরের মজাদার হালুয়া। এটা শীতকালীন স্পেশাল একটি রেসিপি যেটা সহজেই তৈরি করা যায়। তার জন্য উপকরণ লাগবে দুটি দারচিনি, কাজু বাদাম, চিনি, ঘি, গাজর
আর হচ্ছে দুধের গুঁড়ো।
আর হচ্ছে গরুর দুধ। তো এই গাজরগুলোকে আমি আগে ছিলকাগুলো ছাড়িয়ে নেব। এই ছিলকাগুলো ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এগুলোকে ভালো করে কাট করে নেব। এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এটা বানাতে অনেকই সহজ একটা রেসিপি। এগুলো ভালো করে কাট করে নেব। তো আমি কাট করে নিয়েছি। এখন এটাকে আমি সিদ্ধ করে নেব। অনেকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেয়, ওটাতে হাত অনেক ব্যথা করে। সো আমি এ প্রসেসেই করি। এভাবে হাতও ব্যথা করে না, সময়ও কম লাগে। এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে এটাকে এটাকে ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এটাতে আমি দুধটা দিয়ে দিব। দুধটা দিয়ে এখন কিছুক্ষণ রান্না করে নেব এটাকে। এটা যত কষানো যাবে তত এটার ফ্লেভারটা বাড়বে। প্রথমে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এখন আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব ভালো করে। দুধটা শুকিয়ে গেলে আবারও আমি আরেক কাপ দুধ দেব। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দুধের পরিমাণটা প্রায় শুকিয়ে গিয়েছে। ভালো করে নাড়াচাড়া দিতে থাকবো।
ভালো করে নাড়াচাড়া দিতে থাকবো। দুধটা প্রায় শুকিয়ে গিয়েছে। আবারও এক কাপের মতন দুধ দিয়ে দিলাম। এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। দুধটা বলক এসেছে, এটার মধ্যে আমি একটু দুধের মধ্যে গুঁড়ো দুধ মিক্স করে এটা দিয়ে দিব। তারপর এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর আস্তে আস্তে চিনিটা দিয়ে দিব। তোমরা যতটুকু পরিমাণে মিষ্টি খাও ওই পরিমাণে চিনিটা দিয়ে দিবে। এই চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে থাকবো। চিনিটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া দিতে থাকবো। তারপর আমি এটাকে ঘি দিয়ে দিলাম। ঘি দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, তখন খেতেও অনেক দারুণ হয়। তো ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তো দেখতেই পারছো আমার গাজরের হালুয়াটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নেব। তোমাদের কাছে যদি আমার এই গাজরের হালুয়াটা রেসিপিটা সহজ মনে হয়ে থাকে প্লিজ তাহলে তোমরা একবার হলেও ট্রাই করবে এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। এখন যদি ভালো লাগে অনেক তাহলে একটা কমেন্ট করে দিও অ্যান্ড লাইক শেয়ার করতে ভুলবে না। আর যদি তোমাদের ইচ্ছে হয় সাবস্ক্রাইবও করে দিও। তো এটা গার্নিশিংয়ের জন্য আমি বাদামটা রেখেছিলাম, এটাকে আমি ঘি দিয়ে ভেজে সাজিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।